আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, পবিত্র রমজান মাস উপলক্ষে ধারাবাহিকভাবে আলোচনা পর্বের আজকে ষষ্ঠ পর্ব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে সেহরির গুরুত্ব এবং ফজিলত। আমরা বর্তমানে যে প্রক্রিয়ায় যে সিস্টেমে রোজা রাখি, পূর্ববর্তী উম্মত অর্থাৎ আহলুল কিতাব এর অনুসারী যারা ছিল, অর্থাৎ ইহুদি খ্রিস্টানগণ, তাদের সময়ের রোজার সাথে আমাদের কিছুটা পার্থক্য রয়েছে। বিশেষ করে তারা রোজা রাখার ক্ষেত্রে সেহরি খেত না, আর আমরা খাই। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর একটি বিশেষ অনুগ্রহ। হাদিস শরীফের মধ্যে সেহরি খাওয়ার অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি খাওয়ার জন্য অনেক গুরুত্ব আরোপ করেছেন। যেমন মুসনাদে আহমদ এবং জামিউস সগীর গ্রন্থে বর্ণিত হয়েছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসুহুরু আকলুহু বারাকাতুন, সেহরি খানা হচ্ছে বরকতপূর্ণ একটি খাবার। লা তাদাউহা উহু, তোমরা এটাকে পরিত্যাগ করো না। ওয়ালাউ আইয়াজরা মিন আহাদুকুম মিন মাই, তোমরা এক ঢোকর পানি দিয়ে হলো সেহরি খাও। ফা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ওয়া মালাইকাতুহু আলাল মুতাসাহহিরিন, কেননা আল্লাহ তাআলা যারা সেহরি খায় তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ তাদের জন্য দোয়া এবং ইস্তেগফার করেন। সুবহানাল্লাহ। এছাড়াও মুসনাদ আহমদ এবং নাসাই শরীফে বর্ণিত আরেকটি হাদিস, আব্দুল্লাহ ইবনে হারেস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জৈনক এক সাহাবী থেকে বর্ণনা করেন, একদা এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেহরি খাচ্ছিলেন। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না সুহুরা বারাকাতুন আ'তাকুমুহা আল্লাহু আযজা ওয়া জাল্লা ফালা তাদাউহু। সেহরি হচ্ছে একটি বরকতপূর্ণ খাবার, আল্লাহ তাআলা তোমাদেরকে এটি দান করেছেন, এটি ত্যাগ করো না। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলাল মুতাসাহহিরিন, হে আল্লাহ আপনি যারা সেহরি খায় তাদের উপর রহমত বর্ষিত করুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা সেহরি খায় তাদের উপর বিশেষ দোয়া করে গেছেন। তারপরে সহিহ ইবনে হিব্বান সিলসিলাতু সহিহা সহিহুল জামিহ গ্রন্থে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা যারা সেহরি খায় তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ তাদের উপর দোয়া এবং ইস্তেগফার করেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ এবং বাইহাকি শরীফে বর্ণিত হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, সেহরি খাবার হিসেবে কতই না উত্তম হচ্ছে খেজুর। আমরা আলোচ্য হাদিস থেকে একটি বিষয় জানতে পারলাম যে আমরা সেহরি খাওয়ার ক্ষেত্রে যতই আইটেম খাই না কেন তার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে খেজুর। তারপরে সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত আরেকটি হাদিস হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাসলু মা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবে উকলাতুস সাহরি। আমাদের এবং আহলে কিতাবের অনুসারী যারা আছে তাদের মধ্যে পার্থক্য হচ্ছে তারা সেহরি খায় না, আমরা সেহরি খাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা আলোচ্য হাদিসগুলো থেকে একটি বিষয়ে উপনীত হলাম যে রোজার মাসে রোজা রাখার ক্ষেত্রে সেহরি খাওয়ার গুরুত্ব অপরিসীম।